Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের শেয়ার করব মাছের রসা। এটা আমি ভোলা ভেটকি মাছ দিয়ে করব। এর জন্য মাছগুলো ধুয়ে নিয়েছি, এর মধ্যে নুন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, চাইলে একটু লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে। এই লঙ্কার গুঁড়ো আর হলুদ নুনটাকে এই মাছটাকে খুব ভালো করে মেখে নেব। এই মাছটাকে একটু মেখে রেখে দিলে খুব ভালো হয়, তাহলে ভেতরে নুন মশলাটা ঢুকবে আর কি। তো একটু সময় আমি রেখে দেব, তারপর এই মাছগুলোকে ভাজবো। এবারে কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তার মধ্যে এই মাছগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। মাছটাকে না একটু বেশি ভালো করে ভাজতে হবে, যেহেতু এই মাছটা একটু মোটা মাছ, সেই জন্য না এটা একটু ভালো করে ভাজলে তবে এটা খেতে ভালো লাগে। সেই জন্য এই মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে আমি ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব, যেহেতু এখন সিজন শেষ, তো এই জন্য ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিতে হবে নুন দিয়ে। আর আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। ফুলকপিগুলোকেও আমি সেমভাবে একটু নুন হলুদ দিয়ে ভেজে তার মধ্যে মটরশুঁটি একটু টমেটোগুলোকেও ভেজে তুলে নিয়ে এর মধ্যে গোটা সমস্ত মশলা আর গোটা গরম মশলাও দিয়ে দিলাম ফোড়ন। এর মধ্যে পেঁয়াজ বাটা একটু আদা বাটা দিয়ে সামান্য জল দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য জিরে বাটা দিচ্ছি, কাঁচা জিরে বাটা, পরিমাণ মতো নুন, একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যখন তেল ছেড়ে দেবে, ভাজা আলু আর ফুলকপি আর সমস্ত যেগুলো আমি ভেজে রেখেছি দিয়ে দেবো। আর কয়েকটা দুটো তিনটে কাঁচা লঙ্কাও চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলাগুলো সঙ্গে এই সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। যখন তেল ছাড়বে তখন বেশ খানিকটা জল দিতে হবে। যেহেতু আমি মাছের রসা করছি সেই জন্য জলটা একটু বেশি দেবো, ঢাকা দিয়ে রাখবো। যখন সবজিগুলো একদম সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে মাছগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। শেষে আমি এর মধ্যে সামান্য ধনে পাতা কুচি দেবো, যেটা অবশ্যই দেবেন, তাতে করে এর টেস্টটা খুব ভালো হবে। চাইলে একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন। এবারে নামিয়ে গরম ভাতে পরিবেশন করব মাছের রসা। বাড়িতে ট্রাই করুন, আমাকে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।